সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। এই যে আমার গাড়ি পিছনে, তো এই মুহূর্তে আমি আছি সাগর পাড়। দেখুন, আসছি একটু ঘুরতে, তো ভাবলাম একটা ভিডিও করি। যাই হোক, আপনাদের সাথে আজকে যে টপিকটা আলোচনা করব সেটা হচ্ছে সৌদি আরবে আপনারা যারা food delivery করতে চান বা ভাড়া মারতে চান, একটা গাড়ি কিনে আপনারা ভাড়া মারতে চান, কত টাকার মধ্যে গাড়ি বাজেট, কত টাকা হলে আপনারা একটা গাড়ি কিনে ভালো মানের একটা গাড়ি কিনে ভাড়া মারতে পারবেন, বা নিম্নে কত টাকা হইলে একটা গাড়ি কিনে আপনারা ভাড়া মারতে পারবেন, সে বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো দর্শক, আজকের এই ভিডিওটা আপনারা যদি দেখেন, আপনাদের আশা করি আপনারা গাড়ি কেনার জন্য প্রস্তুতি নিতে পারবেন। কত টাকা হলে আপনারা food delivery করতে পারবেন বা গাড়ি কিনে ভাড়া মারতে পারবেন সৌদি আরবে, কত টাকা হইলে আপনার ভালো মানের একটা গাড়ি পাবেন, কত মডেলের গাড়ি পাবেন, তো সেই সব বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরবো ইনশাল্লাহ। যারা নতুন আমার এই চ্যানেলটির সাথে আছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর চলুন শুরু করা যাক ভিডিওটা। তো দর্শক, রাত্রের বেলা দেখুন সিনিয়রিটা, আজকে সাগর পাড়ের লোকজন একবারে কম, মানে এখানে আজকে লোকজন কম, হয়তোবা স্কুল মাদ্রাসাতে পরীক্ষা চলতেছে, এই জন্য একেবারে মানে এখানে গাড়ি ঘোড়া কম না হয়। এদিকে একটা বেঞ্চও খালি থাকে না, মানে সব বেঞ্চের লোকজন থাকে। তো রাত্রেবেলা যাই হোক আমি আসছি এদিকে একটু ডিউটি, আজকে একটু এমনিতে কাজ কাম কম, food delivery কম, ভাড়া কম, তারপর যে কয়টা পাইছি আলহামদুলিল্লাহ। তো ভাবলাম যে একটা একটু সাগর পাড়ে যাই, একটু ঘুরে আসি। তো এই জন্য এখানে একটা সুযোগ আছে আজকে একটা ভিডিও করার জন্য। তো এই মুহূর্তে আমি যে আলোচনাগুলো করবো আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ, যারা মানে অর্থাৎ সৌদি আরবে গাড়ি ভাড়া মারতে চান গাড়ি দিয়ে বা food delivery করতে চান তাদের জন্য। তো আমি এই জায়গাটা বসবো, এই জায়গাটা বসে তারপর ভিডিওটা করবো, আপনাদের সাথে বসে বসে কথা বলবো। তো দর্শক, আসলে আমি সবসময় গাড়িতে বসে ভিডিও করি, তো এখন রাত্রেবেলা আসছি সাগর পাড়ে। জানি রাত্রেবেলা ভিডিওটা তেমন ক্লিয়ার আসবে না, কারণ লাইটিং তেমন একটা বেশি না, এখানে অন্ধকার। তারপর আমি আপনাদের সাথে আজকে যে বিষয়টা শেয়ার করব, দেখুন যারা আমরা যারা driving করতে চাই সৌদি আরবে, আমার টপিকটা হচ্ছে আজকে কি, কত টাকা বাজেট হলে আপনি একটা গাড়ি কিনতে পারবেন, বা আপনার কত মডেল হলে গাড়িটা পাবেন, বা কত পুরাতন মডেল হলে আপনি গাড়ি চালাইতে পারবেন বা কাস্টমার পাবেন, ঠিক আছে। তো এই বিষয় নিয়েগুলো আপনাদেরকে বুঝাই বলবো। আশা করি আপনাদের এই ভিডিওটা দেখার পর আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন। তো আসলে কি দেখুন বন্ধুরা, বিভিন্ন মডেল গাড়ি আছে এখানে। এছাড়া শুধু গাড়ি না, আপনারা মোটরসাইকেল দিয়েও food delivery করতে পারেন যদি শুধু food delivery চান। কারণ ফুড ডেলিভারিটা এখনও বর্নামিস দিয়ে পাবলিকে food delivery করতেছে। তো যারা driving জানেন না, driving জানেন না, লাইসেন্স নাই, বা মনে করেন এই driving পারেন না, driving লাইসেন্স বাইর করতে পারেন না, অনেক সময় সমস্যাতে আছেন বা গাড়ি কিনতে পারতেছেন না, অনেক টাকার ব্যাপার স্যাপার, তো তারা কিন্তু food delivery শুধু food delivery করে কিন্তু চলা যায়। তারা একটা মোটরসাইকেল কিনে আপনারা food delivery করতে পারেন। একটা মোটরসাইকেল কিনে আপনারা food delivery করতে পারেন শুধু মোটরসাইকেল দিয়ে। মোটরসাইকেল দিয়ে কিন্তু আপনার এখানে মান্থলি কত টাকা ইনকাম করা যায় তাহলে মোটরসাইকেল দিয়ে একটা food delivery করে, মোটরসাইকেল দিয়ে food delivery করে মান্থলি অন্ততপক্ষে তিন থেকে সাড়ে তিন হাজার রিয়াল আপনি ইনকাম করতে পারবেন শুধু মোটরসাইকেল দিয়ে। আপনি সাড়ে তিন হাজার চার হাজার রিয়ালও ইনকাম করা সম্ভব, ঠিক আছে। তবে যেটা সঠিক এটা বলবো, সাড়ে তিন থেকে সাড়ে তিন হাজার রিয়াল আপনি মাস ইনকাম করতে পারবেন। পরে দেখা যায় মোটরসাইকেলের খরচ কম, তেল খরচ কম, গাড়ির মেনটেন্যান্স খরচ কম, গাড়ি অ্যাক্সিডেন্ট কম হবে, গাড়ির কাগজ বিভিন্ন কাজ কাম করার লাগে কম, মোটরসাইকেলে তেমন একটা খরচ কম, সেটা আপনারা জানেন। তো মোটরসাইকেলে বেশি রানিং করা যায়, তাড়াহুড়া করে যাইয়ে আপনি ডেলিভারিটা দিয়ে আসতে পারবেন। এই জন্য মোটরসাইকেল দিয়ে সুযোগ সুবিধাটা বেশি। যারা মোটরসাইকেল দিয়ে করতে চান তাহলে মোটরসাইকেল দিয়ে করতে পারেন। তবে একটা গাড়ি কিনতে আপনার দেখা যাচ্ছে লাইসেন্স লাগবো, টাকা লাগবো, এরপর আপনার গাড়ি মিলন লাগবো মডেলের মধ্যে, বাজেটের মধ্যে, ঠিক আছে। কিন্তু মোটরসাইকেলটা আপনার একটা মিডিয়াম অল্প দামে একটা মোটরসাইকেল লয়ে আপনি বর্নামিস দিয়ে আপনি food delivery করতে পারবেন। আর বর্নামিসের মাধ্যমে যারা food delivery করতে চান, যারা কিভাবে করবেন, হ্যাঙ্গার বা মার্শাল, জাহেজ, এগুলোর মধ্যে যারা food delivery করতে চান, এটা কিভাবে করতে চান, এগুলো ইউটিউব চ্যানেলের মধ্যে আপনার চার্জ দিলে এসে যাবে, ঠিক আছে। কারো কাছে জিজ্ঞাসা করা লাগবে না, এখন বর্তমান যুগ ডিজিটাল যুগ, সব কিছু পেয়ে যাবেন। তো যাই হোক বন্ধুরা, যেটা মেন টপিক হচ্ছে আজকে কোনটা, আমার আজকের টপিকটা হচ্ছে সৌদি আরবে মোটামুটির মধ্যে আপনি একটা গাড়ি কিনে আপনি ভাড়া মারতে পারবেন বা কত টাকার বাজেট হলে আপনি গাড়ি কিনতে পারবেন, ঠিক আছে, সে বিষয় নিয়ে আমি আলোচনাটা করব। একটা গাড়ি দেখা যাচ্ছে আপনার সর্বনিম্ন কত মডেল হলে আপনি গাড়িটা নিলে ভালো হবে। একটা গাড়ি আপনি কিনে এখানে ভাড়া মারতে হলে নিম্নে দেখা যাচ্ছে আপনার দশের মডেল হলে গাড়িটা মোটামুটি, দশের মডেল গাড়িটা মোটামুটি তেমন ভালো না, ঠিক আছে। বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো এর থেকে উপরের দিকে যত ভালো হয় অত সুন্দর দেখা যাবে, কাস্টমারগুলো ভালো কাস্টমার পাবেন, ঠিক আছে। তবে এই গাড়িটা কি একমাত্র আপনার নিজে পার্সোনাল, আমার মতন আমি যেরকম পার্সোনাল গাড়ি কিনে আমি ভাড়া মারি সেরকম ভাড়া মারতে পারবেন, ঠিক আছে। তো এইভাবে যদি আপনারা গাড়ি নিজস্ব গাড়ি কিনে ভাড়া মারেন তাহলে আপনি দশের মডেল, দশের মডেল একটা Toyota corolla গাড়ি কতর মধ্যে তাহলে বাজেট পাবেন, নিম্নটা বলতেছি। আট সাত আট মডেল এগুলো নিয়ে আপনার ভাড়া তেমন কাস্টমার উঠতে চাইবে না, ঠিক আছে। এটি বেশি পুরান মডেল, এটি নেওয়ার দরকার নাই। দশের উপরে নিবেন, দশের থেকে উপরের দিকে আপনি যাই যেটা পান। তবে দশের দশের মডেলটাও পুরান, ঠিক আছে, এটার থেকে উপর দিকে নেবেন। দশের মডেল একটা যদি গাড়ি নিতে হয় আপনার হুন্দাই টুন্দাই এগুলো একবারে খারাপ হয়ে যায়। দশের মডেল হলে হুন্দাই ইয়ে, তারপর যে আপনার কেয়া, নিশান, এটি একবারে মডেল খারাপ, ঠিক আছে, এটি নেবেন না। তবে করলা মডেল গাড়িটা যদি নেন যে কোনো জায়গায় আপনি পার্টস পাবেন, গাড়ি লোক কোথাও আটকিবেন না। করলা গাড়ি নিতে চেষ্টা করবেন, টয়োটা জাপানি যে গাড়িগুলো। তারপর যে আসেন দশের মডেল গাড়ি হলে এই গাড়িটার দাম মূল্য কত হইতে পারে, কারণ সৌদি আরব বর্তমানে গাড়ির দাম বেশি, টয়োটা জাপানি গাড়িগুলো একটু দাম বেশি। তো এই গাড়িগুলা দশের মডেল হইলে দেখা যাচ্ছে আপনার তেরো চোদ্দো পনেরো চোদ্দো পনেরোর মধ্যে আপনি দশের মডেল গাড়ি পেয়ে যাবেন। এবার আসেন বারো তেরো মডেল, তাহলে আরো দুই হাজার বাড়াই ধরেন বারো তেরো মডেল আইডি গাড়ি, বা যদি অটোমেটিক নিতে চান তাহলে আর একটু দাম বাড়বে, অটোমেটিক গাড়ির দাম প্রাইস বেশি। তো চোদ্দো পনেরো মডেল গাড়িগুলোর প্রাইস কেমন হতে পারে? চোদ্দো পনেরো মডেল গাড়িগুলো দেখা যাচ্ছে প্রাইস আপনার এই চব্বিশ পঁচিশ, চব্বিশ পঁচিশের মধ্যে পেয়ে যাবেন। সতেরো আঠারো উনিশ মডেল তখন গেলে এটি তিরিশের কাছাকাছি, ঠিক আছে, কারণ এগুলো একটু ফ্রেশ নাদুস নদুস পাইবেন। তো প্রায় সাতাশ আঠাশ হাজার রিয়াল হলে ওগুলো একটু ভালো গাড়ি পাবেন। তবে নিম্নে যে গাড়িগুলোর কথা বলতেছি আপনারা পনেরো হাজার রিয়াল যদি আপনি হাতে লইয়া একটা দশের মডেল বা এগারো মডেল গাড়ি যদি নেন তাহলে মোটামুটি আপনি ভাড়া মারতে পারবেন, food delivery করতে পারবেন, ঠিক আছে। তো আজকে আশা করি বুঝতে পারছেন যে কত টাকার বাজেট হলে আপনারা সৌদি আরবে এখনও driving করতে পারবেন এবং food delivery করতে পারবেন। এখন আপনার খুশি আপনি গাড়ি কেনার পরে কি food delivery করবেন নাকি আপনি ভাড়া মারবেন, সেটা একমাত্র আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি আপনাদেরকে বলার বলছি যে সৌদি আরবে কত টাকা বাজেট হইলে কত টাকা হইলে আপনারা নিম্নে গাড়ি driving শুরু করতে পারেন। তবে এইটা কি যারা বাংলাদেশে দেখছেন তারা না, সৌদি আরবে যারা আছে তাদের কথা বলতেছি। বাংলাদেশে যারা আসবে বিশের খরচাও কিন্তু হিসাব করা লাগবে। তো বিশের খরচ যদি হিসাব করেন তাহলে অনেক এখানে ডাবল খরচ বাড়ি যাইতেছে, ঠিক আছে। তো সৌদি আরবে পনেরো হাজার রিয়াল নিম্নে, পনেরো হাজার রিয়াল সমান গুণ দিবেন তিরিশ টাকা, মানে এক রিয়াল সমান তিরিশ রিয়াল, তাহলে পনেরো হাজার রিয়াল সমান কত আসে আপনারা গুণ দিবেন, ঠিক আছে। তো সৌদি আরবের পনেরো হাজার রিয়াল দিয়ে আপনারা মোটামুটি শুরু করতে পারেন একটা গাড়ি কিনে। দেখা যাচ্ছে আপনি মোটামুটি ভাড়া মারতে পারবেন, food delivery করতে পারবেন, মোটামুটিভাবে টুকটাক ভাড়া পাবেন। আর কাস্টমার ভালো কাস্টমার খুঁজতে হইলে আপনার ভালো দেখা যাচ্ছে কাস্টমার ধরে রাখতে হলে কাস্টমার সবাই তো একটু ভালো ফ্রেশ গাড়ি চায়, যে অমুকের গাড়িটা ভালো, ওর গাড়ি দিয়ে আমি যাব, ওর গাড়িটা ফ্রেশ আছে, এসি ভালো, পরিষ্কার, গাড়ি বসতে ভালো, সৌন্দর্য, সবাই তো এরকম চাই, ঠিক আছে। তাহলে আপনি যদি আপনারা যদি গাড়ি নেন, আপনাদের এক গাড়ি যদি আপনারা ভাড়া মারতে চান, শুরু করতে চান, food delivery শুরু করতে চান, মোটামুটি পনেরো থেকে শুরু করবেন, পনেরো হাজার রিয়াল থেকে এর থেকে উপরের দিকে। কারণ একটা গাড়ি কেনার পরে গাড়ির নাম ট্রান্সফার আছে, গাড়ির তাহমিন আছে, অর্থাৎ ইন্স্যুরেন্স, ইন্স্যুরেন্স করা লাগে, গাড়ির নাম ট্রান্সফার করা লাগে, ঠিক আছে। গাড়ির তার যে ইস্তেমারা এগুলো ঠিক করা লাগে, ঠিক করতে আরো মনে হয় যে পনেরো হাজার রিয়াল দিয়ে যে গাড়িটা নেবেন এটা আরো দুই হাজার রিয়াল বাড়তি আপনার এক্সট্রা খরচ আছে।
ঠিক আছে। এটা হলো কাগজপত্র করতে, আবার টুকটাক কাজ করান লাগে, দেখা যায় দুই হাজার কি দুই আড়াই হাজার তিন হাজার রিয়াল চলে যাবে, ঠিক আছে। পনেরো হাজার রিয়াল দিয়ে যে গাড়িটা নেবেন তাহলে আপনার কত পড়তেছে, প্রায় সতেরো আঠারো হাজার রিয়াল পড়ে যেতেছে, ঠিক আছে। এবং যদি আপনি একেবারে দেখা যাচ্ছে সতেরো আঠারো মডেল গাড়ি কিনেন তাহলে আপনার ওই তাও দুই হাজার রিয়ালের মতন খরচ আছে, তাহমিন, তারপর তাহমিন মানে ইন্স্যুরেন্স, তাহমিনের খরচ আছে, তারপর আপনার ইসের খরচ আছে, এই যে মুলকি অর্থাৎ নাম ট্রান্সফার করা, ঠিক আছে, গাড়িটা আপনার নামে ট্রান্সফার করে আনা। তো মূল আজকে যে যে আলোচনা করলাম যে আসলেই সৌদি আরবে যারা গাড়ি কিনতে চান এই বাজেটের মধ্যে মানে পনেরো থেকে শুরু করবেন, পনেরো থেকে উপরের দিকে, পনেরো হাজার রিয়াল থেকে উপরের দিকে যে কয় টাকা নিয়ে হাতে নিয়ে আপনারা নামতে পারেন, আপনারা food delivery বা ভাড়া মারতে পারেন আপনাদের নিজের নামে গাড়ি কিনে। তো আজকের ভিডিও এ পর্যন্ত বন্ধুরা, ইনশাআল্লাহ পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। তো চলুন আজ।